বিজয় আসবি ভাই ইনশাল্লাহ করেন ভাই আপনারা আগে আসছেন কাজ করবো খুশি ভাই অনেক খুশি আপনার ভাই আপনি আমার মামারা গেছিল তো আমি চাঁদপুরে ছিলাম আব্বা মারা গেছে কিছুদিন আগে তো তারপরে মামারা গেল ওই ট্রমা থেকে উঠতে পারি না ফেসবুকে যখন ঢুকছি আমার ওই ট্রমা ভুইলে আমার এই এই ছোট ভাই বোন মারতাছে মানে আর আমি আর সহ্য করতে পারি পরে আমি চাঁদপুর থেকে চলে আসছি ঢাকা পরে শুনলাম যে এইখানে মানে সবাই আছে পরে ভাবলাম যে এখানে আসি এই জন্য আমার আশা আপনারা যারা এই ভিডিও দেখতেছেন গার্ডিয়ানরা সবাই মাঠে নামেন আমাদের হেল্প করেন আপনারা আপনারা না আসলে আমরা অসহায় আপনারা নামেন মাঠে वायरिस वायरिस মনের সুস্থ সবচেয়ে বড় আমরা মনের দিক থেকে শক্ত হতে হবে যদি বাঁচিয়ে রাখে তাইলে আমাদের বিজয় সুনিশ্চিত দিন ঘরে বসে থাকার সময় এখন না আল্লাহ আমাদেরকে যতদিন বাঁচিয়ে রাখে ততদিন আমরা এই সৈন্য সরকারের বিরুদ্ধে লড়ে যাব Prima di essere bona! Prima